এ বলদ, কি অবস্থা?
Hello hello hello. হাতে কি দেখেছিস তো আমার অবস্থা সারেক, হাতে কি দেখ।
হাতে কি কোবরা MP40 মনে হচ্ছে?
কোবরা কোবরা, মাথায় কি দেখ, পানি পানি।
তা কি হয়েছে, কোবরা থাকলে কি এটা আমার বড় হয়ে যায় নাকি? তুই আগেও বলদ ছিলি, কোবরা থাকার পরেও বলদ, কি করবো?
আর একটা কোবরা কোবরা ওয়ান ভার্সেস ওয়ান হয়ে যায় গাই।
MP40 দিয়ে
ভাই
সামনে কয় সেকেন্ড টিকবি নি?
চলি আয় কোবরা, চলি আয়। বানা কাস্টমার,
কোবরাতে কি হয়েছে, খেলা পারিস? খেলা পারিস?
বানা কাস্টমার।
আচ্ছা, কাস্টমার হারিয়ে গেলে কি দিবিন তাই কর।
আইডি দিয়ে দেবো যা।
আচ্ছা তাহলে দাঁড়া বানাচ্ছি। বেশি খেলা শিখে ফেলেছে বলো টিমমেট। তাহলে কয় রাউন্ড জিতবি নে?
7-0 দেবো স্টার্ট।
মাইটটা খাওয়ার জন্য প্রস্তুত হওয়া, খালি MP40। তো তোমরা দেখতেই পাচ্ছ বলদ টিমমেট কিন্তু কোবরা আইডি মনে হয় কিনেছি কি কার কাছে নিয়ে আসে তা জানিনি, কিন্তু কোবরা টোবরা নিয়ে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে। আর আমার কাছে কিন্তু আর কি কোবরা নাই, ডবল রেট অফ MP40। কিন্তু ওইটি বড় কথা না, বড় কথা এই কোবরার সামনে যাওয়া যায় না রে, সত্যিই যাওয়া যায় না। একটা বট প্লেয়ারের কাছে কোবরা থাকলে আরে আমার বোন ফায়ারও আমি কিনতে পারছি না। আচ্ছা তারা মেড কিটটা মারা লাগলো, বোন ফায়ার কেনার টাকাটাও নাই, গেলে না এত গরিব কবে হইলো। আচ্ছা ওইটি বড় কথা না, বড় কথা আমার কাছে কোবরা আছে, এটা হচ্ছে মেন কথা। মানে কোবরা দিয়ে যা মারে বল সবই লাল লাগে, আমি ওটা বুঝিনি, সবাই মারে ও না। আচ্ছা ওইটি বড় কথা না, বড় কথা আমার ভাই ডবল রেট অফ ফায়ার MP40 মানে আমার কাছে যেতে হবে। আর কোবরা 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 খাই দিছি আসলে। বলো দেখ লোল না মারলে হচ্ছে না, লোল খা।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
তো এটি কিন্তু সেকেন্ড রাউন্ড আর বলার টিমের সামনে কোনো কথা হবে না, আগের বারের মতো হেডমেট মারে হেলমেট টেলমেট খুলে দিতে হবে। আর খুলতে আমি ভাই খুবই ভালো পারি, তাহলে দেখাচ্ছি। মানে আসলে কোবরা এইটাই হচ্ছে কোবরার পর দেখো সন্ধ্যা কত আগে গুলি মারলাম তাও ও মারিয়ে দিয়ে চলে গেল, বুঝলাম না ব্যাপার। এইটাই তো কোবরার ফ্যাসিলিটি। তো এটি কিন্তু 3 নম্বর রাউন্ড, আর 3 নম্বর রাউন্ডে কিছুই করবো না ভাই, আসবে মারাটা দিয়ে দেবো। কি কখন আসলো কি রে? আমি তো এদিকে আটকেছি, কখন আসলো সন্ধ্যা? কি রে ভাই, তো সমস্যাটা কি রে? আমার প্রায় অলমোস্ট নাই করে ফেলেছে, যার এখানে প্যাক করতে হবে। এর সামনে একটা ঝামেলা আছে, এসে প্যাকে ওঠে, খুবই প্যাকে ওঠে। আচ্ছা তারা বনফায়ারটাকে কিনে নি, সন্ধ্যার বনফায়ারটা মারে মেটকিটা মারতে হবে। সন্ধ্যা এ বারবার প্যাকে ওঠে, না জানে প্যাকে উঠছে নাকি আল্লাহ জানে, হেলথ তো কিছুই না। আছে তারাও এ প্যাকে উঠছে, এই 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 বাবা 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 মা মা মানে আসলে সেইটা বলতেছিলাম আসলে এ প্যাকে উঠা ছাড়া কিচ্ছু পারে না, খালি পেকে ওঠে, কি করব। তো তোমরা দেখতে পারলে কিন্তু আগের রাউন্ডে ওকে আমার প্যাকে উঠে মারি দিল, কিন্তু প্যাকে উঠে মারার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই রাউন্ডে আমরা চলে আসি MP40 নিয়ে। চান্দু মাথাটা নানির খালি ঘর, মা বাবা মা মা মানে নানির খালি ঘর মানে ওর নানি আর আমার নানি তো একই।
ওই দাদার গোষ্ঠী মাইরা দিতে।
তো এটা কিন্তু 6 নম্বর রাউন্ড। তো 6 নম্বর বাবা কি রে কি রে কি রে কি রে, দেখলাম এই করলে আবার এই করলে কেমন চলে আসলো। শান্ত তারা প্যাক করতে হবে, এটা আর একটা সমস্যা, প্যাক করলে তো বিপদ, কিন্তু প্যাক না করলে তো হচ্ছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, তো প্যাকে উঠছে, প্যাকে উঠছে। শান্ত কি রে ভাই, তোর সমস্যা কি? তোর গার্লফ্রেন্ড চলে গেছে নাকি রে ভাই? তুই সেরাকে আমার পাত দেখাচ্ছিস নাকি রে ভাই? তো সমস্যা কি তুই ক, আমি তো বলছি তো পিছনে মনে হচ্ছে আমি মানে দাঁড়া দাঁড়া প্যাক করতে হবে, দাঁড়া এখানে আর মনে প্যাকে উঠতে পারবি না, দাঁড়াও এবার প্যাকে উঠ দিন দেখি পারি নাকি। চান্দ এবার মানে রে রে আমার গোলো ফাটাচ্ছে, চান্দ এই গোলোটা অন্তত ফাটাইস নি, অন্তত বটের পরিচয়, মানে আগে তো তুই বলদ ছিলি, এখন অন্তত বটের পরিচয় দাঁড় দিসনি। আর যাই হোক পিটকিটটা হয়ে গেছে। চান্দ দাঁড়া এবার মাথাটা গোলোটা ফাটা, চান্দ নিচে চললাম, আরে বাবা, বাবা, মাথা সব মানে সব লাল, কি বলবো সব লাল, মানে এটা বডির কোনো ছিটে ফোটাও লাগেনি। তো আমাদের ঐতিহাসিক বলো টিমমেট কিন্তু সামনে, আর চান্দের কাছে কোবরা তো, আর আমার কাছে অ্যাকুরেন্সি মাইনাস আছে, লং এ অ্যাকুরেন্সি মাইনাস আছে, আর আমার শুধু লাল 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 এই জিনিসটাই তো আমার অ্যাকুরেন্সি মাইনাস বলে একটু লং এ যাই খেলার চেষ্টা করছে, কিন্তু লং এ তো হবে না, আমি তো লং এ আর মাথা বের করবো না, কারণ আমি বলদ না তোর মতো। চান্দ বাবা, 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 সব লাল, মানে 131-এর হেডশট। তাহলে এইটাই ভাই, ওর বুদ্ধি কম, কোবরা থাকলে তো হয় না, আসলে বেরেন্ডাও তো লাগে। তো মেলাক্ষণ ফাইট নেওয়ার পর কিন্তু ওর হয়ে গেছে 6, আমার হয়েছে 5। আর এখন ভাই সমীকরণ কিন্তু ওর মেলছে আমার মেলছে না, এই জন্য ভাই নিউটনের সূত্র আবিষ্কার করবো। এখানে এফ সমান সমান এম এ, দাঁড়াও মাইটটা এখন হবে, এফ সমান সমান তুমি সামনে আর এম সমান সমান আমার কাছে MP40 আছে। মাইট দেখালে দেখো সমীকরণটা মানে কি বলবো, কিছু বলার নাই, সমীকরণ আসলে খুবই ভালো ভালো ভালো, পারি পারি আসলে পারি। সামনে এটা প্যাক তো এখানে করা যাচ্ছে না, প্যাক করলে উঠে ছেড়ে বেলা দিবি রে। আর হাতে কোবরা, সামনে দাঁড়া দাঁড়া এনে সরে যেতে হবে। সামনে আমি জানি এই উপরে উঠছে, দাঁড়া সামনে তোর দাদা দাদা ক্লিয়ার, আসলে কি বলবো কিছু বলার নেই। সামনে মানে বুদ্ধি কম, এই সিচুয়েশনে কেউ গাড়ির পার ওঠে। সামনে বলদ তো এমনি তো তোর বলদ না তোর নাম। তো এই রাউন্ডে কিন্তু আমার কিছু ড্যামেজ দেয়, আমি কিন্তু প্যাক করে মেডকিট করে, আমার কিন্তু এখনো হেলথ ফুল হয়নি। তো বোন ফায়ারে হচ্ছে, তখন তো বেড়াতে হবে, বেড়াতে কি রে কি রে কি রে কি রে, আমি তো সামনে দেখলাম ও পিছন দিয়ে মারলো কেন, তারা তারা পলাতে হবে, কিন্তু পলাতে হবে, মানে পিসি মার প্লেয়ারের মতো গোলো মোলো মারে এখন সহ্য যেতে হবে। হ্যাঁ আমার ভাই এইরকম কেউ ভাই ড্যামেজ দেওয়ার কারণ বাপের ক্ষমতা নেই, কারণ ভাই খুবই ভালো পারি। তাছাড়া এই কি রে শান্ত কি রে, পিস পিসই ছিল, মানে কোনো রকম 1 সেকেন্ড লেট হলে আমি চাঁদের দেশে চলে যেতাম। আচ্ছা ওইটি বড় কথা না, বড় কথা মেডকিটটা তো মারলাম, এবার ওর হচ্ছে গুলিটা যাচা দ্বারা এইরকম প্যাক করে করে বিষয় নিতে বেড়া গেছি, আমি কিচ্ছু করতে পারবো মূল্য নাই চান্দ রে, কি রে তোর সমস্যা কি, কয়ে ডবল একটা মানে ড্যামেজ দিতে চাই, আমি ওটা বুঝিনি। বনফায়ার মারে একটা মেডকিট মারার দরকার, মেডকিটটাকে মারে তোর হচ্ছে ঘোরাতে হবে, ওকে হচ্ছে মেন হচ্ছে ঘোরাতে হবে। চান্দ এই যে রাশ দিল এটা ভালো, হ্যাঁ দিদি আরে রাশ দিল না, আমি জোন এবার পিছনের দিক চলে আসে তো এই জন্যই রাশ দিল না। আচ্ছা বেড়া পেড়া নাই, আমি জোনের ভিতর ঢোকার চেষ্টা করি। চান্দ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে নিয়ে ওখানে দাঁড়ায় আছে চান্দ, দাঁড়ায় কাজ করে ঢুকে যায়, যা হবে দেখে যাবে নি। চান্দ দেখে নে, চান্দ গোলো দিয়ে ঘুরে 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 চান্দ এবার MP40টা MP40 হাতি নাই, কিনে কিনে MP40 হাতে ছিল না রে, কষ্ট করে থবো, এত কষ্ট, ভুল সিদ্ধান্ত প্লাস খেলাটা হবে তোমার মাথাটা কি মানে কি বলবো সবই লাল। তো তোমরা দেখতে পারো নিউটনের সূত্র লাগা কিন্তু আমার 7 ও 6 চান্দ মাথাটা বের করে শুধু লাল। বাবা বাবা সত্যি লাগে রে চান্দু কে ভুইয়া এ রে রে, আমি তো খেয়ালই করি না আমার 7। বাইরে চান্দু কিছু করার নাই, বলো টিমমেট কোবরা নিয়েও পাইলো না, বলো টিমমেট তো মনে হয় বিষ খাওয়া লাগবে। কিছু করে কিছু বলার নেই, আসলে আমার সাথে কেউ পারে না। আসলে আমি খুবই ভালো প্লেয়ার আর কি, স্বপ্নে বাস্তবে না আসলে এটাই। আচ্ছা এবার দেখি বলো টিমমেটের মুখ থেকে শুনি, বলো টিমমেটের রিয়াকশন কি এটা দেখাই চান্দু। ভাইয়া ভাইয়া কি অবস্থা ভাইয়া? ভাইয়া কিছু বলো।
ইমন তো নেই কইছি আমি বর্জা।
ও বর্দা, তো আমার অডিয়েন্স কি জানে না ইমনের কণ্ঠ কেমন, বলো টিমমেটের কণ্ঠ কেমন? আমার তো অডিয়েন্স জানে। তো ভাই বলছি কি আপনার তো রোস্ট হয়ে গেল।
আজকে তুই ভিডিওটা বানালি বলে জিতিয়ে দিলাম, ভিডিওটা বানালি বলে জিতিয়ে দিলাম।
ওরে তুই তো আগে জানতেই নি যে ভিডিও বানাবো।
আরে কি বিয়াল।
আরে বলে একটু শুনি, ভাল লাগবে নি, বলে একটু বলে পড়ো কিনা।
হ্যাঁ তুই হলি যা।
खुशी, इतनी खुशी मुझे आज तक।
আহা ইতনে খুশি মুঝে আজ তক নেই হুয়া। তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে খারাপ লাগলে ভাই কোনো সমস্যা না, আর পাঁচটা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ হাফেজ, গুড বাই।